ইউরোপের যে দেশগুলোতে 2024 সালের শেষের দিকে আবেদন করলে আপনারা সফল হতে পারবেন, সেই দেশগুলোর মধ্যে আপনারা বেলারুশ ট্রাই করতে পারেন, সার্বিয়া ট্রাই করতে পারেন, ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন। আর যারা ভিজিট ভিসা যেতে চাচ্ছেন অত্যন্ত কম সময়ে, 1 থেকে 1.5 মাসের মধ্যে, তারা চাইলে আলবেনিয়া এবং সার্বিয়া ট্রাই করতে পারেন ইউরোপে যাওয়ার জন্য। তাহলে কিন্তু আপনাদের এই সময়ে 2024 সালের শেষের দিকে আবেদন করলে আপনাদের ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন হবে। আর যারা কাজের বিষয়ের জন্য আবেদন করবেন, তারা সার্বিয়ার জন্য 6 মাসের কম বেশি সময় হাতে নিয়ে মাঠে নামবেন, ক্ষেত্র বিশেষে 1 বছরও লাগতে পারে। আর যারা আরও কম সময়ে যেতে চাচ্ছেন, তারা বেলারুশ ট্রাই করতে পারেন। যদিও বেলারুশটা যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনের পাশে, সেজন্য আপনারা একটা অ্যাডভান্টেজ পাবেন যে ওখান থেকে সামনের দিকে সেন্ট্রাল ইউরোপে মুভ করার জন্য। তো যারা সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন, তারা ট্রাই করতে পারেন বছরের শেষের দিকে এসে ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন। এখন সেনজেনভুক্ত দেশের মধ্যে ক্রোয়েশিয়াটা বাংলাদেশিদেরকে যথেষ্ট ভিসা দিচ্ছে। আপনারা ভুল সময়ে ভুল দেশ ট্রাই না করে আপনারা যখন যেই দেশের ভিসা রেশিও ভালো সেই দেশে আবেদন করলে জেনে বুঝে আপনারা সাকসেস হতে পারবেন। ধন্যবাদ।